যে ব্যক্তি আমানত রক্ষা করে না তার ঈমান নেই, আর যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দ্বীন নেই, অর্থাৎ সে প্রকৃত দ্বীনদার নয়। দুনিয়া এবং আখিরাতে সাফল্য লাভের জন্য একজন মানুষকে ভালো গুণাবলী অর্জন করতে হয়, যে গুণাবলী তাকে আল্লাহর কাছে এবং মানুষের কাছে পছন্দনীয় করে তোলে। আমানত রক্ষা করা এবং ওয়াদা পালন করা সেগুলোর মাঝে অন্যতম। আমাদের দৈনিক জীবনে চলার পথে আমরা অনেকের সাথে অনেক ওয়াদা করে থাকি, সেই ওয়াদাগুলো অবশ্যই পালন করতে হবে। যদি আমরা ওয়াদা পালন না করি তাহলে মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতা কমে যাবে এবং আল্লাহ তাআলার কাছে আমরা খারাপ মানুষ হিসেবে বিবেচিত হব। ওয়াদা পালন না করলে আল্লাহর কাছে আমাদেরকে শাস্তি পেতে হবে। একইভাবে কেউ যখন আমাদের কোনো কিছু আমানত রাখবে, আমাদের দায়িত্ব হলো সেই আমানতকে রক্ষা করা। সত্য মানুষকে পুণ্যের পথে পরিচালিত করে আর পুণ্য জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। সত্যবাদিতা একটি মহৎ গুণ। প্রকৃত কথা, কাজ, বিষয়, আস্থা ইত্যাদি গোপন করা। মানব জীবনে ওয়াদা পালন করা একটি মহৎ গুণ। ওয়াদা একটি আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হচ্ছে প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি দেওয়া, কথা দেওয়া, অঙ্গীকার করা, চুক্তি করা। ইসলামী পরিভাষায় কারোর সাথে অঙ্গীকার করলে, কোনো প্রতিশ্রুতি দিলে অথবা কাউকে কথা দিলে বা কারো সাথে কোনো চুক্তি করলে তাতে সঠিকভাবে পালন করাকেই ওয়াদা বলা হয়ে থাকে। ওয়াদা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি আখলাকে হামিদা বা প্রশংসনীয় গুণাবলীর অন্যতম গুণ। ওয়াদা রক্ষাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসে। দুনিয়ার মানুষগণ তাকে সম্মান করে, ভালোবাসে, সকলে তার প্রতি আস্থা রাখে, সমাজে শৃঙ্খলা বজায় থাকে। তাই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে ওয়াদা পালন করতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআন পাকে বলেছেন, হে মুমিনগণ, তোমরা অঙ্গীকারসমূহ পূরণ করো। এটি সূরা আল মাইদার আয়াত একে বলা আছে। ওয়াদা বা অঙ্গীকার পালন করা আল্লাহ তাআলার একটি গুণ। আল্লাহ তাআলা তার বান্দার সাথে যখন যেমন ওয়াদা করেন সেগুলো তিনি তখনই পালন করেন। তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেন না। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অঙ্গীকার ভঙ্গ করেন না। সূরা আলে ইমরানের আয়াত নয় এই কথাটি স্পষ্টভাবে বলা। ওয়াদা পালন করা নবী রাসূলগণের অনন্য বৈশিষ্ট্য ছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ওয়াদা রক্ষা করতেন। তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেননি। সারা জীবন তিনি যাকে ওয়াদা দিয়েছিলেন সব সময় সেই ওয়াদা পালন করেছেন। তার চরম শত্রুরাও বলতে পারেনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ওয়াদা ভঙ্গ করেছেন। ওয়াদা পালনকারী হবে উত্তম এবং প্রশংসনীয় গুণাবলী মানুষকে আলোকিত করবে। ওয়াদা পালনকারী লোক সবার কাছেই সমাদৃত হবে, সবার কাছেই ভালোবাসার পাত্র হবে। তাই ওয়াদা পালন করাটা আমাদের একান্ত জরুরি এবং নিজেকে মানুষের কাছে এগিয়ে নিয়ে যাওয়া এবং মানুষের কাছে ভালোভাবে প্রমাণ করা এবং আল্লাহ তাআলার কাছে প্রিয় ভাজন হওয়া, নবীর প্রেমে সিক্ত হওয়া আমাদের ওয়াদা পালন করা একান্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা পালন করার জন্য সুন্দর একটা মন দিয়েছে, সুন্দর একটা জীবন দিয়েছে। এই জীবনে যদি আমরা ওয়াদা পালন করতে না পারি তাহলে আমাদের এই জীবনে কোনো মূল্য নেই। এই জীবনটাকে কখনোই আমরা বৃথা যেতে দিতে পারি না, কারণ ওয়াদা করাটা একান্ত জরুরি। কথা দিয়ে কথা না রাখলে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না এবং আল্লাহ তাআলা এটাকে খুবই নিকৃষ্ট অভাবে ধরেন। তাই ওয়াদা পালন করা একান্ত জরুরি হিসেবে আমাদেরকে গণ্য করতে হবে, কারণ ওয়াদা পালন ছাড়া আমরা আসলে আল্লাহ তাআলার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো না। আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করবেন না যদি ওয়াদা পালন না করে থাকে।
আমরা চেষ্টা করব এমন কোনো ওয়াদা করব না যে ওয়াদা পালন করা কঠিন। যদি ওয়াদা করে ফেলি তাহলে প্রাণপণ চেষ্টা করব তা রক্ষা করার, তাহলে দুনিয়া ও আখিরাতে সাফল্য অর্জন করাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক, এই দোয়াই করি। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।